আজ তোমাদের দেখাবো আমি আমার পার্লারে কিভাবে ফেসিয়াল করাই। আজকে আমি লোটাসের একটা ফেসিয়াল করছি, সেটা ছিল পার্ল ফেসিয়াল। ফার্স্টে আমি ফেস ক্লিন আপ করে নিচ্ছি। ক্লিন আপের জন্য যে কোনো ক্লিনজার মিল্ক তোমরা ইউজ করতে পারো। আর অবশ্যই কিন্তু এরকম একটা টিস্যু তোমরা নিয়ে নেবে। দেখতেই পারছো কতটা ক্লিন হয়েছে এবং কতটা নোংরা উঠেছে। এরপরে আমি এখানে একটা পাপায়া জেল নিয়েছি, যার মধ্যে পাপায়ার টুকরোগুলো রয়েছে এবং এই জেলটা দিয়ে আমি কিন্তু এই হেয়ারগুলো রিমুভ করব। উনি সাধারণত ওয়্যাক্স করে না, তাই জন্য আমি এখানটায় রেজারটা অ্যাপ্লাই করছি। তো এখানে আমি হেয়ারগুলো রিমুভ করে নিচ্ছি যে ডাইরেকশনে দেখতেই পারছো। এরপরে আমি এর উপরে হচ্ছে লাগাবো স্ক্রাবিং। স্ক্রাবিং এই কারণেই করা হয় যাতে ডেড সেলগুলো উঠে যায় এবং ব্ল্যাক হেডস হোয়াইট হেডস প্রবলেমগুলো যাতে কন্ট্রোল হয়। এরপরে এখানে লাগাচ্ছি আমি গুড ভাইবসের একটা টোনার। আমার কিন্তু বেসিক ক্লাস শুরু হয়ে যাচ্ছে এপ্রিলের এক তারিখ থেকে। তোমরা যারা জয়েন করার আছো তাহলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো বা ইনবক্স করতে পারো। এরপরে আমি এখানে লোটাসের একটা অ্যাক্টিভেটার লাগাচ্ছি, যেটা কিছু ড্রপ তোমাকে ফেসে এবং গলাতে লাগাতে হবে। দেন নেক্সট স্টেপ হচ্ছে মাসাজ ক্রিম। এখানে লোটাসেরই মাসাজ ক্রিম নিয়েছি। মাসাজ ক্রিমটা ভালো করে মাসাজ করে আমি মেশিন দিয়ে মাসাজ করে নেব। মেশিন দিয়ে মাসাজ করছি। মেশিন অনেক ধরনের হয়, তোমরা এরকম ছোট মিনিও করতে পারো বা এটা যদি না থাকে তাহলে কিন্তু হাত দিয়ে তোমরা মাসাজ করতে পারো। আমি হাত দিয়ে দশ মিনিটের মতো মাসাজ করেছি। এরপর আমি মেশিন দিয়ে পাঁচ মিনিটের মতো মাসাজ করেছি। মেশিন দিয়ে যখন মাসাজ করব তখন কিন্তু সেটা রাউন্ড রাউন্ড করে ঘোরাতে হবে, গলায়, ফেসে, নোজে, চোখ বাদ দিয়ে তোমরা এইভাবে ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে। এবং এই মাসাজ মেশিনটাকে তোমরা যখন লাগাবে তখন দেখবে এর মধ্যে অনেক ধরনের তোমরা মাসাজ মেশিনের যে কিটগুলো থাকবে সেই কিটগুলো তোমরা ইউজ করতে পারবে। এবং এই মেশিনটা খুবই ইউজফুল। এই মেশিনটা তোমরা অনলাইন থেকেও কিনতে পারো বা অফলাইন থেকেও কিনতে পারো। দেন এইভাবে ভালো করে মাসাজ করার পরে আমি ফেসে নর্মালি একটা প্যাক লাগিয়ে নিচ্ছি, সেটাও ছিল কিন্তু লোটাসেরই হার্বালের পার্লের একটা ফেস প্যাক। ফেস প্যাকটা লাগানোর পরে আমি ফেসে গলায় লাগাই আমি পনেরো মিনিট রেখে দেবো। রেখে দেওয়ার পরে তারপর আমি জল দিয়ে রিমুভ করব। তারপরে যে কোনো একটা ফেস সিরাম লাগিয়ে দেবো। আমি সাধারণত ফেসিয়াল করলে গুড ভাইবসেরই আমি সিরাম লাগাই, কারণ এই সিরামটা খুব ভালো, আমার শপেও রয়েছে। এবং এই ফেসিয়াল সিরামটা যেটা রয়েছে সেটা তোমরা ফেসিয়াল বলো, মেকআপে বলো, সব কিছুতেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর জিনিসটাও খুব ভালো আর প্রাইসও রিজনেবল। যদি তোমরা এরকম প্রোডাক্ট নিতে চাও তাহলে কিন্তু কন্ট্যাক্ট করো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।